টুনিকে শেষবারের মতো একবার দেখতে চেয়েছিলাম, দেখা হবে না।
না, দেখা হবে না, হবে না দেখা। আমার পাখি যদি বাইসাও যায়, কোনোদিনও কোনোদিন আপনার লগে দেখা হবে না। আপনি যান, যান তো এখান থেকে, যান যান।
আমাকে ছাড়েন, আমি অমঙ্গল, আমি অশুভ, আমি খারাপ। আমার হাতটা ছাড়েন প্লিজ। আপনি কেন বুঝতে পারছেন না? আমি এখানে থাকলে সবার ক্ষতি হবে, টুনির আরো ক্ষতি হবে। ছাড়েন আমার হাতটা প্লিজ।
আপনি যদি অমঙ্গল হন, যদি অশুভ হন, যদি খারাপ হন, আমার আর পাখির জীবনে ভালো কিছু দরকার নেই। পাখি আমার বলুক আর না বলুক, জানেন আমি কিন্তু ওর চোখ দেখেই বুঝতে পারছি আমার পাখি আপনার মধ্যে নিজের মায়েরই খুঁজা পাইছে। আমার সাথে ঠিকই পাখি আসতো, কিন্তু সেই হাসির ভিতরে কোথায় যেন একটা গোপন কষ্ট লুকানো থাকতো জানেন। কিন্তু আমার পাখি যখন আপনার লগে আসতো, তখন তখন আমি ওর চোখে মুখে চন্দ্র সূর্য দেখতে পাইতাম, এক বুক ভরা ভালোবাসা দেখতে পাইতাম, নির্ভেজাল আনন্দ, নির্ভেজাল আনন্দ দেখতে পাইতাম।
জন্মের পর আমার পাখিটা যে এইটুক সময় ওর মায়ের কাছে ছিল, কাঁদতো না, একটু কাঁদতো না, খালি খিল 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 করে হাসতো। আর সেই হাসিটা আপনি অনেক দিন পর ওরে ফিরাইয়া দিছেন।